নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে।
আজকে আমি যে ব্লগটি শেয়ার করছি সেটি আগস্ট মাসের 10 তারিখের ব্লগ। আমরা দুজনে ব্রেকফাস্ট করতে বসেছি আর এই জাম্বো মাগটা নতুন কিনেছি। এখানে এই মাগগুলো খুব ট্রেন্ডি, যদিও আমার ট্রেন্ডের সাথে কোনো সম্পর্ক নেই, আমার দেখতে ভালো লেগেছে তাই কিনে এনেছি। তবে এর ভেতরে ঠান্ডা জল প্রায় সারাদিন একই রকম ঠান্ডা থাকে। আজ রবিবার আর এখন দুপুর 2টো মতন বাজছে, বাইরে ভীষণ গরম। তবে জানেন তো, গেল শুক্রবার সকালে সৌভিক হাতে চোট পেয়েছে। তবে সেদিন সারাদিন অফিসের কাজের ব্যস্ততায় সেই ব্যথাটিকে প্রায় ইগনোর করেছে। কিন্তু সেদিন বিকেল থেকে ব্যথা বাড়তে বাড়তে রিস্টের জয়েন্টটা ফুলে উঠেছিল আর কালকে সেই ব্যথা ভীষণ বেশি ছিল। তাই নিজে থেকেই প্লেট বসানো রিস্ট ব্লেস, পেইন কিলার আর পেইন রিলিফ অয়েনমেন্ট নিয়ে এসেছে এবং বরফের সেকও দিয়েছিল। সেসব করে আজ একটু ব্যথাটা কম, তাই আজকে আর তাকে ঘরে রাখা যাবে না বলেই দিয়েছে। এমনকি আমাকে আজকে রান্নাও করতে দেয়নি।
এত সুন্দর সেজে গুজে ময়লা নিয়ে ময়লা ফেলতে যাচ্ছি।
তুই ময়লা নিয়েছিস, আমি কি নিয়েছি?
তুই আমার ব্যাগ নিয়েছিস। বাইরে 37 ডিগ্রি আর আমরা যাচ্ছি এখন লাঞ্চ করতে, তাও আবার ভর দুপুরবেলা 2:30 বাজে বল।
বেশি বলছে হাওয়াটা বল,
হাওয়াটা যথেষ্ট গরম আমাদের ওই দিককার মতো, তবুও হাওয়া তো আছে।
কিন্তু ভালো লাগে না, হাওয়া হাওয়া না চলুক।
যাই হোক, এটা হচ্ছে আমাদের পাড়ার পুরো ফুল সামার ভাইব। চারদিকে লোক, যদিও আজকে ভীষণ গরমের জন্য লোকজন কম। নীল টুকটুকে আকাশ পুরো আজকে, খুবই সুন্দর আবহাওয়া। সৌভিকের হাতে এটা কি কি বলে বাবাই? এটা কি কি বলে?
এটাকে ব্রেস
হ্যাঁ কি বলে?
Brace brace
brace. আচ্ছা, এখানে একটা প্লেট আছে, আর হাত, আচ্ছা ভেতরে একটা প্লেট আছে, হাতে ব্যথা, ওই নিয়েই সাজুগুজু করে চলছি আমরা।
সেখানে
ওয়াও, করবি ফুলগুলো, ইস গরমে না সবাই নষ্ট হয়ে যাচ্ছে রে। দেখ আজকে লোক নেই, ও সানডেও তো, তবু আজকে লোক কম।
এই রোদের মধ্যে আমাদের মতো।
আমাদের মতো পাগল সত্যি কম আসে দুপুরবেলা এরকম ভর দুপুর। আর এখানকার গরম হচ্ছে এরকম টাইপের যে রাত 8টা বাজবে তবুও গরম, রাত্রি অবধি আজকে 36-37 দেখাচ্ছে। তো কালকেও আমরা উইকেন্ডটায় বেরোইনি, ওর হাত ব্যথা ছিল, গরমও ছিল, ওই জন্য আজকে আমরা বেরিয়েছি। ও বাবা, ওখানে পায়রাগুলো স্নান করছে, দাঁড়া আমি তুলে আসি। ওই দেখুন, ও মা কি সুন্দর। গরম না বেচারা, ইস সত্যি। স্নান কর স্নান কর, তোদেরই মজা। সবাই এখানে জলের কাছাকাছি সব পায়রাগুলো, কি মজা। এখানে বাচ্চাগুলোও খেলতে চলে আসে। আমরা এখন মলের ভেতরের রাস্তাটা দিয়ে যাব।
এই দোকানে সব জিনিসপত্র ভীষণ সুন্দর, কিন্তু আমাদের নেওয়ার অবস্থা নেই, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। এটা হচ্ছে আমাদের ফেভারিট দোকান সিএনএ। যাবতীয় যা যা জামা কাপড় নর্মাল রাফ ইউজ করার মতো, সবসময় পরার মতো আমরা এখান থেকে নিই।
আমরা এখন আমাদের পাড়া করভিন ট্রাম স্টেশন থেকে ট্রামে উঠলাম, যাব বুদাপেস্ট মার্গারেট ব্রিজের ওখানে। তবে এই আলোময় ঝলমলে গ্রীষ্মকালীন দিনগুলি প্রায় শেষ হয়ে এলো বলে, আর এক মাস পর থেকেই ধীরে ধীরে আবারও শীতের আগমন ঘটবে সম্পূর্ণ ইউরোপে। আর আজকে তো ট্রামটাও বেশ ফাঁকা ফাঁকা, এমনিও রবিবার এখানে লোকাল লোকেরা একটু কমই বেরোয়।
Átszállhatnak a H5-ös hévre.
The next stop is Margit Budai Hétfő. Change here for suburban railway line H5.
আর আমরা এখন বুদাপেস্ট মার্গারেট ব্রিজের ওপরে ট্রাম স্টেশনে নেমে দানিউব নদীর ধারের রাস্তায় এলাম। এই জায়গাগুলি এখন কি সুন্দর সাজানো গোছানো এবং সবুজে ভরপুর হয়ে রয়েছে।
কি রোদ বাইরেটায়, তবে চারদিকে পুরো গ্রিনারি আর গ্রিনারি। ওই হলো পার্লামেন্ট, এই হলো মার্গারেট ব্রিজ। এখন আমরা রাস্তায় উঠবো। আমরাই অ্যাকচুয়ালি নিচে নেমে গেছিলাম, আমরা উপরেই উঠেছিলাম। কেন রে, ওদিক দিয়ে ওঠার জায়গা নেই? লা, এখানে সিংহের একটা মূর্তি আছে, কি সুন্দর, চারদিকে গ্রিনারি আর গ্রিনারি।
আর আমরা এখন এসে পৌঁছালাম লোকাল লোকেদের কাছে ভীষণ বিখ্যাত একটি হাঙ্গেরিয়ান রেস্টুরেন্টে, যার নাম বেম এটেরেম। হাঙ্গেরিয়ান খাবারের জন্য এই রেস্টুরেন্টটি খুবই জনপ্রিয়। আমরা যখন প্রথম প্রথম এখানে এলাম তখন বুদাপেস্টের ট্যুরিস্টদের কাছে বিখ্যাত এরকম বেশ অনেক কটা রেস্টুরেন্টে খেয়েছি, তবে সেসব জায়গার খাবারগুলো আমাদের খুব একটা ভালো লাগেনি। তারপর থেকে আমরা লোকাল লোকেদের রিভিউ দেখে রেস্টুরেন্ট সিলেক্ট করে থাকি। তার মধ্যে এই রেস্টুরেন্টের নামটিও আমরা খুঁজে পেয়েছিলাম, তাই আজ এলাম এখানে লাঞ্চ করতে।
কি সুন্দর না গো, এটা দেখ কাঠের ওদের ব্যাচ টাইপের বল।
দেখ।
এটা ঝাল,
হুম, পিস্তা এই ওপরে লেখা দেখ,
হ্যাঁ, ইরোস পেস্টটা, প্যাপরিকা পেস্ট, পেস্ট তো না, এটা সস টাইপের না, এমনিও তো খাওয়া যায়, এটা
পিরোজ পিস্তা। সস না, না এমনি খেতে গেলে একটু নুন বেশি লাগবে
রান্নায় দিয়ে খেতে হবে। এটা তো নিজের ওই যে গুলাশে যেরকম দিয়ে খাওয়া যাবে এরকম।
স্যুপের মধ্যে দিয়ে। স্যুপ
এটাই নেবো তাহলে আমরা। বজ্জা তো তোর ফেভারিট বল ভাই, বজ্জা তো তোর ফেভারিট। গরমের মধ্যে শান্তি। এটা দিয়ে সবচেয়ে সুন্দর আলো আসছে এখানে, ব্রাইট, পুরো ভাইবটা ভীষণ সুন্দর,
একদম সিম্পল, মানে হাঙ্গেরিয়ান রেস্টুরেন্ট, একটা মানে অথেন্টিক হাঙ্গেরিয়ান রেস্টুরেন্ট যেরকম হওয়া উচিত।
একদম সিম্পল, একদম এরকমই, খুব সুন্দর। এই বসার জায়গাগুলো পুরো, এই টেবিলগুলো কি মোটা মোটা কাঠের। এই বসার জায়গা, এখানে কুশন আছে, এখানেও কাঠ, আর এগুলো লেদারের পুরো, এগুলো এটা পুরো লেদার, হাঙ্গেরিয়ান কাজ, ডিজাইনগুলো সব এখানকার অথেন্টিক ট্রেডিশনাল ডিজাইন যা হয় এরকম।
সব হাঙ্গেরিয়ান কাজ, সব হাঙ্গেরিয়ান কাজ।
এই রেস্টুরেন্টের তো উচ্চারণই করতে পারছিলাম না আমি নামটা।
বেম রাখবা, এটা বেম সরোজ।
আচ্ছা, হেবি সুন্দর ভাইবটা, এখানকার ভাইবটা
মানে সহজ।
আর এই রেস্টুরেন্টের সব মেনু কার্ডেই দেখলাম তিনটে ল্যাঙ্গুয়েজে খাবারের নাম ও পানীয়র নামগুলি লেখা রয়েছে, হাঙ্গেরি, জার্মানি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে। জার্মানির সাথে হাঙ্গেরির ভালো মন্দ দুটো সম্পর্কই রয়েছে। আর আমাদের অর্ডার করা হাঙ্গেরিয়ান খাবারগুলিও চলে এসেছে। আজকে আমরা নিয়েছি ফেমাস হাঙ্গেরিয়ান ফুড লেচো। ওই যে প্লেটের মধ্যে আলাদিনের চিরাগের মতন দেখতে ওই পাত্রটিতে রয়েছে সবজিটি, সেটিকেই লেচো বলে। বিভিন্ন রকমের প্যাপরিকা দিয়ে তৈরি। আর নিয়েছি গুলাশ উইথ ম্যাশ পটেটো। দুর্দান্ত খেতে দুটো খাবারই। তবে সৌভিক নিজের হাতে বেশি জোর দিতে পারছে না, তাই মাংসের পিসগুলো আমি ওকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর ড্রিঙ্কসের মধ্যে আমি নিয়েছি এল্ডার ফ্লাওয়ার ফ্লেভারের লেমনেড, আর সৌভিক নিয়েছে ক্যানাডা ড্রাই কোল্ড ড্রিঙ্কস।
এটা ওই পেস্টটা নিয়েছি, লঙ্কার পেস্টটা, যেমন ঝাল তেমন মানে নুন বেশি, তার জন্য খুব একটা বাজে, মানে খুব একটা ঝাল লাগছে না আমার। হেব্বি সুন্দর। হুম,
রুটি সব খেয়ে নিয়েছি।
আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এখানকার জাস্ট বাইরে বেরিয়েই পার্লামেন্ট, কি দারুণ! তবে এখান থেকে বেরিয়ে জাস্ট সোজা পার্লামেন্ট। এটা এরকম দেখতে দোকানটা, মাঝে বিয়ারের একটা বড় ট্যাঙ্কি, কি বলে ওটাকে, ও ওয়াইনের মতো। চলো এবার আমরা কোথায় যাবো?
আর আমরা এখন এলাম বুদাপেস্টের মামুত মলে। বাইরে যে পরিমাণ গরম, তাই ভাবলাম মলের ভেতরেই থাকি, আর টুকটাক কিছু পছন্দ হলে কিনেও নেওয়া যাবে। এখন প্রায় প্রতি উইকেন্ডেই আমরা টুকটুক করে শপিং করছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। যখন যা পছন্দ হয় বাড়ির লোকের জন্য কিনে ফেলি। আর এখন এই মলের মধ্যে থাকা পেপকো স্টোরে এলাম। এখানে এসে দেখলাম এই আগস্ট মাসের শুরুর থেকেই এখানে ফল থিমে নানা রকম জিনিসগুলি চলে এসেছে।
তিনটে কমপ্লিট করতে হবে কিন্তু।
হ্যাঁ, তিনটেই কমপ্লিট করে ফেলবো। এই তিনটে তিন রকমের এমব্রয়ডারি করার সব সরঞ্জাম এখানে দেওয়া রয়েছে, এটা কিনে নিলাম।
ফুলটা দেখি, ফুলটা দেখি।
এই যে ফুলটা, পিঙ্কটা, এটা 700 ফরিন করে।
তিনটেই আছে।
হ্যাঁ।
তবে সেলাইয়ের জন্য যে জিনিসগুলি আমি নিলাম ওগুলোকে এমব্রয়ডারি ফ্রেম বলে। তিনটে তিন ডিজাইনের ছবি আঁকা রয়েছে কাপড়ের ওপরে, এবং সেলাই করবার সূচ এবং রকমারি সুতোগুলিও রয়েছে সেই প্যাকেটের মধ্যেই। আমি যখন সেগুলিতে ডিজাইনগুলি তুলব তখন সেই অভিজ্ঞতাও আপনাদের সাথে ভাগ করে নেব। আর এখন আমরা আরও কিছু জিনিসপত্র কেনাকাটা করে একবারে ট্রাম ধরে নিজেদের ঘরে ফিরে যাব। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।